আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের জন্য রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে শয়তানি লজ্জাতুন্নেসা এবং তেলেসমাতে তাজ সোলেমানি কিতাব নিয়ে হাজির হলাম। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা কিতাবের ভিতরে একটু দেখে আসি। এই কিতাবটা হলো গিয়ে শয়তানি লজ্জাতুন্নেসা কিতাব। তো এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জিন ও জাদুর কাজ, ঠিক আছে, আকর্ষণ করার কাজ, বদজিন চালান করে শত্রুকে পাগল করার কাজ, শরীর বন্ধ করার কাজ। এরপরে পেয়ে যাবেন মাত্র 7 দিনের মধ্যে পুরুষ বশীকরণ করতে পারবেন, শত্রুকে বান মারতে পারবেন, দূরের মানুষকে কাছে আনার নকশা পেয়ে যাবেন। 7 দিনের মধ্যে বশীকরণ, পাগল ভালো করার কবচ, 24 ঘন্টার মধ্যে বশীকরণ, বশীকরণ নকশা, ঠিক আছে, 3 দিনের মধ্যে বশীকরণ, 7 দিনে বশীকরণ। লাস্টে আবার কিছু অন্যের মনের খবর বলার মন্ত্র পেয়ে যাবেন। বিবাহিত নারী বশীকরণ, বিদেশ থেকে লোক আনার কাজ পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি কিতাব দেখাবো, এটা হলো গিয়ে তেলেসমাতে তাজ সোলেমানি কিতাব। তো এই কিতাবের মধ্যে এরকম শরীর বন্ধ করার কাজ পেয়ে যাবেন, বশীকরণ চালানি কাজ পেয়ে যাবেন, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার কাজ পেয়ে যাবেন, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার কাজ পেয়ে যাবেন, জিন হাজির করার পরীক্ষিত তদবির পেয়ে যাবেন। তো এইরকম আরও অনেক অরিজিনাল কাজ কিতাবের ভিতরে পেয়ে যাবেন। তো যারা এই কিতাবটা আমাদের থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। ছেলে মেয়ে সকলেই কিতাব সংরক্ষণ করতে পারবেন। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন, পাঠিয়ে দেওয়া হবে। আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।